খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, তাদের উপরে হামলার ঘটনার প্রতিবাদে আবারও পথে নেমেছে বিজেপি। খগেন মুর্মু ও শঙ্কর ঘোষকে আক্রমণের ঘটনা, কলেজ স্ট্রিট থেকে বিজেপির প্রতিবাদ মিছিল। এই মুহূর্তে সেই মিছিলের নেতৃত্বে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার রয়েছেন, রয়েছেন সাংসদ জগন্নাথ সরকার, পাশাপাশি অন্যান্য নেতৃত্ব তারাও কিন্তু রয়েছেন। এই মুহূর্তে বিজেপির নেতৃত্ব, তাদের এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে। খগেন মুর্মু শঙ্কর ঘোষকে আক্রমণের ঘটনা, উত্তরবঙ্গের বিপর্যয়ের পর নাগরাকাটার পরিদর্শনে গিয়েছিলেন খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ, সেই সময় আক্রমণের ঘটনা ঘটে, তারই প্রতিবাদে আবারও মিছিল। এই মুহূর্তে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রীতিশ, এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে?
দেখো, ওয়েলিংটন স্কোয়ারের কাছাকাছি মিছিল কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছে গিয়েছে এবং কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শুরু হয়েছিল এবং জরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিল রয়েছেন তারা। এবং খগেন মুর্মুর ওপর যেভাবে আক্রমণ হয়েছে তার প্রতিবাদ তার প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন। এবং সার্বিকভাবে আমি দেখানোর চেষ্টা করছি, মিছিলের সামনের অংশে রয়েছেন সুকান্ত মজুমদার এবং তার সঙ্গে সঙ্গে শঙ্কর ঘোষ রয়েছেন। আমি একটু শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সৌমজিৎ, কি বলবেন, আপনি আক্রান্ত হয়েছিলেন, মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে গেলেন, তিনি দাবি করছেন তিনি অত্যন্ত সহানুভূতিশীল এবং যেভাবে আক্রমণ চালানো হয়েছে সেটা তিনি নিন্দা জানিয়েছেন এবং খগেন মুর্মুকে দেখে এসেছেন, তাও আপনারা মিছিল করছেন।
প্রথমত নাটক করতে গিয়েছিলেন, ধরা পড়ে গিয়েছে। চোখের নিচের হাড় ভেঙেছে, বলেছে কানের নিচে লেগেছে। এই সমস্ত মুখ্যমন্ত্রীর কথা বলেন কেন আমরা তাই জানি না, বরঞ্চ মানুষকে বলুন যে মুখ্যমন্ত্রী এই ধরনের মিথ্যে কথা বলেন। দ্বিতীয়ত হচ্ছে, আমি যদি ওনার সাথে দেখা করতাম তাহলে রাজ্যের যে মানুষ এই সরকার এবং মুখ্যমন্ত্রীর বিরোধিতা করেন তাদের অপমান হতো, ফলে দেখা করি।
আপনার হাতে এখনো পর্যন্ত ক্রেপ বাঁধা রয়েছে, কি বলবেন বিষয়টাকে? মানে
মাঠের ছেলে আমরা, মাঠে হাত পা ভেঙেছে, আক্রান্ত হয়েছি, ফলে রাজনৈতিকভাবে আক্রান্ত হয়েছি, এগুলো কোনো বড় বিষয় নয়। এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত আমরা থামবো না। শুভেন্দু দাস।
একদম আমি দেখানোর চেষ্টা করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছেছেন এবং সুকান্ত মজুমদার এই মিছিলের একদম সামনে রয়েছেন। আরও একজন বিধায়ক যিনি আক্রান্ত হয়েছিলেন মনোজ ওরাও, তিনি কিন্তু কার্যত এই মিছিলে রয়েছেন এবং এখনো পর্যন্ত হাসপাতালে রয়েছেন, এখনো পর্যন্ত হাসপাতালে রয়েছেন, এখনো হাসপাতালে রয়েছেন। ইতিমধ্যেই আমি দেখানোর চেষ্টা করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসছেন এই মিছিলে অংশগ্রহণ করার জন্য। আমি দেখানোর চেষ্টা করলাম সেই ছবি এবং তার সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদার তিনি রয়েছেন এই মিছিলের সামনের অংশে। সেই মিছিল কিন্তু ইতিমধ্যেই একদম আমি দেখানোর চেষ্টা করছি ওয়েলিংটন স্কোয়ার হয়ে সরাসরি দরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিল যাবে এবং রাজ্য বিজেপির যারা নেতারা রয়েছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করছেন এবং সার্বিকভাবে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ রাজ্যের যারা নেতারা রয়েছেন তারা প্রত্যেকে তারা প্রত্যেকে কিন্তু ইতিমধ্যে তারা প্রত্যেকে কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছেন এবং দেখানোর চেষ্টা করছি লকেট চট্টোপাধ্যায়, সুকান্ত মজুমদার, তারা প্রত্যেকে এই মিছিলে রয়েছেন। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি এসে পৌঁছে গিয়েছেন এবং এই মিছিলে কিন্তু যারা প্রতিবাদ তারা জানাচ্ছেন যেভাবে খগেন মুর্মু, দেখো আমি দেখ দেখো আমি দেখানোর চেষ্টা করছি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই সুকান্ত মজুমদার ইতিমধ্যেই রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু ইতিমধ্যেই মিছিলে উপস্থিত হয়েছেন এবং এই মিছিল ডোরিনা ক্রসিং পর্যন্ত যাবে, ডোরিনা ক্রসিং পর্যন্ত যাবে এবং তারপর দেখো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মিছিলে অংশগ্রহণ করলেন ওয়েলিংটন স্কোয়ার থেকে এবং এই মিছিল কিন্তু কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয়েছিল এবং এই মিছিল সরাসরি যাবে ডোরিনা ক্রসিং পর্যন্ত। খগেন মুর্মুর ওপর যেভাবে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে তার প্রতিবাদ তারা কিন্তু লাগাতার রাজ্য বিজেপি নেতৃত্ব জানাচ্ছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়ে খগেন মুর্মুকে দেখে এসছেন, তার শারীরিক অবস্থার খোঁজ নিয়ে এসছেন। তো সার্বিকভাবে এখনও পর্যন্ত কিন্তু তারা যেটা দাবি করছেন যে শুধুমাত্র খগেন মুর্মুকে তিনি দেখে এসছেন, শঙ্কর ঘোষকে কেন দেখেননি বা শঙ্কর ঘোষের সঙ্গে শারীরিক অবস্থার কেন খোঁজ নেননি মুখ্যমন্ত্রী, সেটারও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। মনোজ ওরাও থেকে শুরু করে মনোজ ওরাও তিনিও কিন্তু আক্রান্ত হয়েছিলেন, তিনি কুমারগ্রামের বিধায়ক এবং কুমারগ্রামে যখন তিনি ত্রাণ দিতে গেছিলেন সেখানে গিয়েও তিনি আক্রান্ত হয়েছিলেন। তো সার্বিকভাবে এই ঘটনার প্রতিবাদ কিন্তু ইতিমধ্যেই জানানো হচ্ছে। ওয়েলিংটন স্কোয়ার হয়ে এই মিছিল যাবে ডোরিনা ক্রসিং পর্যন্ত এবং সেখানে একটি রাজনৈতিক সভা করা হবে এবং সেই রাজনৈতিক সভার পরে কিন্তু এই মিছিলের পরবর্তী যে কর্মসূচি অর্থাৎ রাজ্য বিজেপির তরফ থেকে কী কর্মসূচি নেওয়া হয় সেটা কিন্তু ঘোষণা করা হবে।
হ্যাঁ হ্যাঁ
সৌম্যজিৎ।
একেবারে সেই ছবি তুমি তুলে ধরো একটুখানি। যদি এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা তিনি এই মুহূর্তে এসে পৌঁছেছেন, সেই ছবি তুলে ধরছে প্রীতিশ। প্রীতিশ, সেই ছবি দেখাতে থাকো। এই মুহূর্তে কলেজ স্ট্রিট থেকে যেভাবে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে বউবাজারের এই মুহূর্তে পৌঁছেছে সেই মিছিল এবং পরবর্তীতে এই মিছিল শেষের পর একটি রাজনৈতিক সভা করা হবে এবং সেখান থেকেই পরবর্তী কর্মসূচি আবার ঘোষণা হবে। খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ এবং পাশাপাশি মনোজ কুমার ওরাও, তাদের ওপরে হামলার ঘটনা, সেই হামলার ঘটনার প্রতিবাদেই এই মিছিল করা হচ্ছে। যে মিছিলে এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি যেমন রয়েছেন, এসে যোগ দিয়েছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাহুল সিনহা রয়েছেন, লকেট চট্টোপাধ্যায় রয়েছেন এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন জগন্নাথ সরকার তিনিও রয়েছেন। ইতিমধ্যেই রাজ্য বিজেপির নেতৃত্ব তারা কিন্তু একে একে এই মিছিলে এসে যোগ দিয়েছেন এবং এই মিছিল থেকেই প্রতিবাদ জানানো হচ্ছে। কলেজ স্ট্রিট থেকে বিজেপির এই প্রতিবাদ মিছিল শুরু হয়, এই মুহূর্তে বউবাজারে এসে পৌঁছেছে সেই মিছিল। আপাতত প্রীতিশ, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি পরবর্তীতে আবারও আপডেট তোমার কাছ থেকে নেব।
আমাদের আদিবাসী হোস্টেলের ছাত্রীর উপর যেভাবে তৃণমূলের শ্লীলতাহানি করেছে তাদের বিরুদ্ধে।